সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, সর্বকাজের সফলতার একমাত্র আংটি বা অলৌকিক আংটি যেটিকে আমরা বলে থাকি সেটি হচ্ছে রাজমোহিনী আংটি। এই আংটিটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই আংটিটি সারা Bangladesh এর হাজার হাজার মানুষ ব্যবহার করেন এবং হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। দুই হাজার উনিশ সালে Bangladesh এ প্রথম আমি রাজমোহিনী আংটি ভারত থেকে আনতাম, ভারতের জয়পুরের থেকে আনতাম, এনে বিক্রি করতাম। আমার দেখা দেখি গত এক দেড় বছরে অনেকেই ইউটিউবে রাজমোহিনী আংটির ভিডিও দিয়ে থাকেন, কিন্তু গত দেড় বছর যাবৎ ভারত থেকে কোনো প্রোডাক্ট আমরা আনতে পারি না, কারণ ভিসা জটিলতা বা বিভিন্ন জটিলতার কারণে এখন আমরা তুরস্ক থেকে সেই রাজমোহিনী আংটিগুলো ইম্পোর্ট করে আনি। তুরস্কের আংটি আর ভারতের আংটির মধ্যে একটু তফাৎ আছে। তুরস্কের আংটিটা কোয়ালিটি ফুল এবং খুব দ্রুত কার্যকরী হয়। বিগত দেড় বছরে যারা তুরস্কের রাজমোহিনী আংটি আমাদের কাছ থেকে অনলাইন অফলাইনে নিয়েছেন তারা প্রত্যেকে উপকৃত হচ্ছেন, প্রত্যেকে Success হয়েছেন, শতভাগ নিশ্চিত গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। রাজমোহিনী আংটি এমন একটি আংটি যে আংটি আপনার হাতে থাকলে যে কোনো প্রবলেম থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ব্যবসায়িক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, চাকরিগত সমস্যা, গোপন শত্রু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, বান চালান থেকে রক্ষা পাবেন। রাজমোহিনী আংটি আপনার সাথে থাকলে সংসারে অশান্তি, মনোমালিন্যতা, ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ, পাওনা টাকা পাচ্ছেন না, জমি জমা নিয়ে ঝামেলা, অর্জাচিত সমস্যা সমাধান হবে রাজমোহিনী আংটিতে। রাজমোহিনী আংটি Bangladesh এর অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা ব্যবহার করেন। অনেক কবিরাজগণ আমাদের কাছ থেকে এই রাজমোহিনী আংটি পাইকারি নিয়ে সারা Bangladesh এ বিক্রি করেন। বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা সহ বিভিন্ন অঞ্চলের পাথর ব্যবসায়ী বা জ্যোতিষ কবিরাজরা এই রাজমোহিনী আংটি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আজ অবধি বিক্রি করেন বিভিন্ন জেলা উপজেলাগুলোতে। অনেকে সুন্দরবন বা এসে পরিবহনে নিয়ে থাকেন, অনেকেই আমাদের Dhaka Moghbazar world's grand plaza shopping মলের শোরুমে সরাসরি এসে পাইকারি নিয়ে যান।
এখানে দেখুন ইউজ পরিমাণ রাজমোহিনী আংটির কালেকশন আছে। Bangladesh এ আমরা রাজমোহিনী আংটি ফার্স্ট বিক্রি শুরু করার পর থেকে আজ অবধি আমাদের আংটির কোয়ালিটিতে আমরা কম্পেয়ার করিনি। আমাদের আংটির একটি বিশেষত্ব গুণ হচ্ছে আপনি আংটিটি ঝাঁকা দিলে শব্দ পাবেন এবং এটি ওয়েটটা বড় বেশি হবে এবং আকৃতিতে বড় হবে। এই রাজমোহিনী তুরস্কের যে রাজমোহিনী আংটিটি আমরা গত দেড় বছর যাবত আনছি, এই আংটিটির লেখাটা স্পষ্ট এবং এটার ভিতরে একটা তাবিজ থাকে, এটার ভিতরে একটা তাবিজ দেওয়া থাকে যেটি তুরস্ক থেকে তৈরি করে আসে। এবং এই আংটিটি একটা আধ্যাত্মিক আংটি, স্পিরিচুয়াল পাওয়ারের জন্য, Healing পাওয়ারের জন্য এই আংটিটি খুব কার্যকরী একটি আংটি। এই আংটির কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবেন, রাশি দেখার প্রয়োজন নেই। এই রাজমোহিনী আংটি আপনারা চাইলে আমাদের Dhaka মগবাজার ওয়ার্ল্ডসে গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। এই যে দেখুন আমাদের কাছে ইউজ কালেকশন আছে, প্যাকেটে প্যাকেটে আংটি আপনারা নিতে পারবেন। এখানে প্রতিটা বক্সে আমাদের কাছে আংটি পাবেন আপনারা, রাজমোহিনী আংটি। যে কোনো সাইজের আংটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রাজমোহিনী আংটি আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা ফলো করে দেখবেন, পঁয়ত্রিশশো টাকা দাম ছিল, আজও এটির দাম আমরা পঁয়ত্রিশশো টাকা রেখেছি। আমাদের পাইকারি দোকান হিসেবে আমরা এক পিস বিক্রি করলেও পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি, দশ পিস বিক্রি করলেও পঁয়ত্রিশশো টাকা। কেউ যদি তিরিশ পিসও কিনেন বা এক পিসও কিনেন, দাম কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা। অতএব দাম আমরা ভিডিওতে স্পষ্ট ঘোষণা দিয়ে দিই, যেন মানুষের মধ্যে কোনো ধরনের না মনোমালিন্যতা বা মানুষের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে গত দু চার মাসে অনেকে নকল রেপ্লিকা ঢাকায় তৈরি, জিঞ্জিরায় তৈরি, একবার হুবহু কপি যেটা কি বলা হয়, এই আংটিগুলো অনেক কম দামে বিক্রি করেন এবং অনেক মানুষ প্রতারিত হচ্ছেন। আপনি দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু, সাবান এগুলো ঢাকার চকবাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স ক্রিম, যেটা অরিজিনাল ব্র্যান্ডের জিনিসটা সেটা কিন্তু দাম বেশি, আর যেটা আপনি চকবাজারে অ্যাভেলেবেল পাবেন নকলটা বা Bangladesh এ তৈরি করা যেটা, দেখবেন স্টিকার, কার্টুন, প্যাকেট সব হুবহু কপি করা, আপনি বুঝতেই পারবেন না যে আসল আর নকল। এই নকলটাই অনেকেই কম দামে রাজমোহিনী আংটিটি বিক্রি করে মানুষকে প্রতারিত করছেন এবং মানুষ ওই নকলটা কিনে উপকার না পেয়ে সর্বশেষে আমাদের কাছে আশ্রয় নিয়ে বলে যে আপনার কাছ থেকে আমরা নিব, এবং অনেকেই রেফারেন্স দিয়ে তার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, প্রতিবেশী অনেককে পাঠিয়ে এই রাজমোহিনী আংটি অনেকেই নিয়েছেন এবং নিচ্ছেন, নিয়ে উপকৃত হচ্ছেন। Lottery তে আপনি জয়ী হতে পারছেন না, কোনো কাজে সফল হতে পারছেন না, গোপন শত্রুতার কারণে আপনার জমি বিক্রি করতে পারছেন না বা ফ্ল্যাট বিক্রি করতে পারছেন না, ব্যবসা একসময় ভালো অবস্থা ছিল, ব্যবসা খারাপের দিকে যাচ্ছে, অর্থনৈতিকভাবে আপনার অবস্থা খারাপ হচ্ছে, এই সমস্যাগুলোর সমাধানের জন্য সবকিছুর মালিক মহান সৃষ্টিকর্তা, আংটিটি হচ্ছে উসিলা। মনে রাখবেন, রাজমোহিনী আংটি একটি অলৌকিক আংটি, একটি আধ্যাত্মিক আংটি। এটা পবিত্র কোরআনের কালাম আছে। এই আংটিটি যে কেউ ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। আর এই আংটিটি ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের বাস বিচার কিছুই করা লাগবে না। এই আংটিটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। আমি আবারও মূল্য বলে দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা দাম আমাদের। দুই হাজার উনিশ সাল থেকে এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এখন অবধি আমরা পঁয়ত্রিশশো টাকা দামে বিক্রি করছি। যদি অদূর ভবিষ্যতে জিনিসপত্রে বা আমদানির ক্ষেত্রে, যেহেতু আমরা বাইরের থেকে এটা এক্সপোর্ট করে নিয়ে আসি, আমদানির ক্ষেত্রে বা ইম্পোর্ট করার ক্ষেত্রে যদি দাম বৃদ্ধি পায় তখন আমরা দাম বাড়াবো, কিন্তু আপাতত আমরা দাম বাড়াবো না। পঁয়ত্রিশশো টাকা দামে আপনারা কিনতে পারবেন। Bangladesh এর যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসএ পরিবহনে আপনারা এই আংটিটি সংগ্রহ করতে পারেন। আর প্রবাসী ভাইরা যারা প্রবাসের বিভিন্ন দেশে আছেন, ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada, Poland সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন ডিএইচএল একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার এবং তাদের নিজস্ব কার্গো বিমান আছে। আপনার বাসা, আপনার অফিস বা আপনার দোকানের ঠিকানা দিলে সেই ঠিকানা অনুযায়ী ডেলিভারি ম্যান পৌঁছে দিবে। মিডিল ইস্টের অনেক প্রবাসী ভাইরা যারা Lottery র সাথে খেলে লাখ লাখ টাকা বিসর্জন দিয়েছেন, হারিয়েছেন, কোনোভাবেই সফল হতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি, পরিবারে অশান্তি, ঘরে অশান্তি, সংসারে মনোমালিন্যতা, এই ক্ষেত্রে বলবো রাজমোহিনী আংটিটি আপনারা ব্যবহার করুন। ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটির দ্বারা আপনারা উপকৃত হবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফোন করে কথা বলতে পারেন। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন।